করেছে। আমরা মনে করি যে আজকে পূর্ণিমার মা বাবা যারা আছেন, তাদেরকে বুঝিয়ে দিতে যে আমরা হাজার হাজার পূর্ণিমারা তোমাদের সাথে আছি। আমরা এক পূর্ণিমা হত্যা হলেও আমরা পূর্ণিমার মা বাবাকে সেই সান্ত্বনা দিতে চাই যে আমরা তোমার পূর্ণিমার চেয়েও কম নেই। এই ছোট শিশুরা আজকে পূর্ণিমার মা বাবার পাশে দাঁড়িয়েছে। আমি মনে করি আর একটি কারণ, আমরা মৌলভীবাজার জেলার যত অ্যাডভোকেট উকিল মহোদয়গণ আছেন, আমরা আজকের এই সভা থেকে ওনাদের কাছে আহ্বান জানাতে চাই, যাতে এই খুনিদের পক্ষে যাতে কোনো অ্যাডভোকেট কিংবা উকিল না দাঁড়ায় তাদের পক্ষ নিয়ে, সেটা আমরা আজকে এই অনুষ্ঠান থেকে, মানববন্ধন থেকে তাদের কাছে আমরা আবেদন করতে চাই। এবং আমাদের স্কুলের শিক্ষকবৃন্দ এবং এই বাগানের প্রতিনিধিবৃন্দরা যাতে আপনারা উকিল মহোদয়ের যে সংগঠন আছে, ওনাদের সাথে একটা কাগজপত্র লিখিত আবেদন করুন, যাতে এই কুখ্যাত খুনিদের পক্ষে কোনো আইনজীবী যেন না দাঁড়ায়। আমি ধন্যবাদ জানাই ভাই, আমার রুলু ভাই সহ, আলাউদ্দিন সহ সকল মিডিয়ার ব্যক্তিত্বরা মৌলভীবাজার জেলার যে নিউজগুলো কভার করেছে, এর জন্য আমরা ওনাদের কাছে চিরঋণী হয়ে রইলাম। এই মিডিয়ারা যদি ভূমিকা না রাখতো, হয়তো এত তাড়াতাড়ি এই আসামি চিহ্নিত করা যেত না। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই আপনাদেরকে, এই ডন তৈরি একদিনে হয় নাই। এই ডন যেদিন ছোট ছোট অপরাধ করেছে, তার মা বাবা খেয়াল করে নাই, তার মা বাবা মনে করেছে আমার ছেলে অনেক ভালো কাজ করছে। আজকে ছোট কাজ করতে করতে আজকে বিশাল কাজে ধরা খেয়েছে, আজকে ফাঁসি হবে। তাই আমি বলতে চাই, যারা ডনের কার্যকলাপ দেখেছেন, অনেক মা বাবা আছেন, আপনাদের ছেলেরা নেশা পান করে, এখনো আপনারা কোনো কথা বলেন না। যেদিন ডনের আকার ধারণ করবে, সেই দিন আপনারাই সর্বোচ্চ মূল্য দিতে হবে। তাই বলে দিতে চাই, আপনাদের ছোট ছেলেরা দেখেন কি করতেছে, কোথায় নেশা পান করতেছে, কোথায় গাঞ্জা খাইতেছে। এখনই যদি আপনারা এটাকে প্রতিবাদ, প্রতিরোধ করতে না পারেন, তা এই ডনের সৃষ্টি অনেক হবে এই বাগানে। আর সবচাইতে কষ্ট, সবচাইতে ক্ষতিগ্রস্ত মা বাবা হবেন, আমরা কেউ হব না। তাই এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, যে ছেলেরা, যে টিনেজের ছেলেরা নেশা পান করছে, নেশা খাচ্ছে, তাদেরকে আইনের আওতায় করুন, নাহলে একদিন ডনের সৃষ্টি করবেন আর আপনারা ভুক্তভোগী হবেন। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা চাই আইনের শাসন এবং কমলগঞ্জে যে আলোচিত হত্যাকাণ্ডর অতি তাড়াতাড়ি আমি মনে করি যে আসামি শনাক্ত এবং গ্রেপ্তার হয়েছে।
এর জন্য আমরা শমশেরনগরবাসী পক্ষ থেকে, শমশেরনগর পঞ্চায়েত মেম্বার, স্কুল শিক্ষকের পক্ষ থেকে সকল যারা এটাকে সহযোগিতা করেছে আসামি ধরতে, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আবারও আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।